লক্ষ্মীপুরে টানা বৃষ্টি ও বন্যার পানি প্রবেশ করে প্রায় আট লাখ মানুষ পানিবন্দী। এর মধ্যে প্রায় তেইশ হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে উঠেছে। তবে অধিকাংশ মানুষ কষ্ট করে হলেও নিজ ঘরেই রয়েছে। বাকিরা উজানে আত্মীয় স্বজনদের বাড়িতে ঠাঁই নিয়েছে। নোয়াখালী থেকে অনবরত বন্যার পানি রহমতখালী খাল হয়ে লক্ষ্মীপুরে প্রবেশ করায় বন্যার পরিস্থিতি অবনতি হয়েছে। সরেজমিনে বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, জেলার জনপদ এখন পানির নিচে তলিয়ে আছে। ডুবে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি ও বহু ব্যবসা প্রতিষ্ঠান। কোথাও কোথাও চার থেকে পাঁচ ফুট পানি রয়েছে। বন্যা কবলিত এলাকাগুলোতে মানুষ মানবেতর জীবনযাপন করছে। জেলা সদর, রায়পুর, রামগঞ্জ, রামগতি ও কমলনগর উপজেলার আটান্নটি ইউনিয়নের প্রায় এলাকাতেই পানি ঢুকে পড়েছে। মানুষের তীব্র খাদ্য সংকট রয়েছেন বলেও জানা গেছে। বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান বলেন, জেলার বর্তমানে সাত লাখ বিশ হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। আশ্রয়কেন্দ্রে তেইশ হাজার চারশো চার জন মানুষ আশ্রয় নিয়েছেন। তাদের জন্য শুকনো খাবার বিতরণ অব্যাহত রয়েছে। একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও বিভিন্ন সামাজিক সংগঠন ত্রাণ বিতরণ করছেন।